ধর্ম নয়, দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক দৃঢ় করার বার্তা নিয়েই সাইকেল নিয়ে বাংলাদেশ পাড়ি দিচ্ছেন মোহাম্মদ রেজা ফজল আনসারি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক বিভাগ থেকে পড়াশোনা সম্পন্ন করে পরিব্রাজক হওয়ার স্বপ্ন নিয়েই বাংলাদেশে পাড়ি দিচ্ছেন হুগলি তারকেশ্বরের মোহাম্মদ রেজা ফজল আনসারি। মোহাম্মদ রেজা ফজল আনসারির কথায়, সুসম্পর্কের মাধ্যমে আর্থিক উন্নতি হোক দুই দেশের। এই উদ্দেশ্যে ভারত বাংলাদেশ পর্যটনমূলক গবেষণার জন্য আগামী কয়েকদিনের মধ্যেই সাইকেলে বাংলাদেশে পাড়ি দিচ্ছেন তিনি। স্বাধীন গবেষক হিসেবে কাজ করতে চান তিনি, যদিও পেশায় ডেভেলপমেন্ট প্রফেশনাল। স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে ভারত বাংলাদেশ পর্যটনমূলক গবেষণার জন্য বাংলাদেশ যাত্রা তার। ইতিমধ্যেই বাংলাদেশ পর্যটন কর্পোরেশন থেকে আমন্ত্রণ জানানো হয়েছে তাকে। আগামী কয়েকদিনের মধ্যেই রওনা দেবেন রেজা। এই দুই দেশের মধ্যে যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা উন্নত হলে দুই দেশেরই আর্থিক উন্নতি হবে বলে দাবি করেন রেজা। বন্ধুত্বপূর্ণ শান্তির বার্তা নিয়ে বাংলাদেশ হয়ে ত্রিপুরা পৌঁছাবেন তিনি, তারই প্রস্তুতি করে দিয়েছেন রেজা। পরিবারের সদস্যরাও তার এই প্রয়াসে এগিয়ে দিয়ে যেতে সব রকমের প্রতিযোগিতা এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। রেজার চিন্তা ভাবনায় রীতিমতো উৎসাহিত পরিবারের সকল সদস্য।
বার্তা দেখুন, আমি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছাত্র যাদবপুর বিশ্ববিদ্যালয়ের। তো আর আমার জীবনের একটাই ইচ্ছা, আমি পরিব্রাজক হতে চাই। তো একজন পরিব্রাজক সবসময় শান্তির বার্তা নিয়েই ঘুরে বেড়ায়। বর্তমানে দেখা যাচ্ছে যে আমাদের দুই দেশের মধ্যে, ভারত এবং বাংলাদেশ দুই দেশের মধ্যেই যারা বিশেষ করে ইয়াং জেনারেশন আছে, তাদের মধ্যে একটা বিদ্বেষমূলক বার্তা একে অপরের দিকে তারা ছুড়ে দিচ্ছেন। তারা, আমার মনে হয় যে তারা যেহেতু ভারতের স্বাধীনতা যুদ্ধ, দুর্ভিক্ষ, মুক্তিযুদ্ধ এইগুলো দেখেননি বলে তারা বুঝতে পারছেন না যে আমরা কিভাবে কষ্ট করে দুই দেশই স্বাধীনতা পেয়েছি। তো আমি তাদেরকে তাদের প্রতি আমার এই বার্তাটাই থাকবে যে আমরা দুই দেশ শুরু থেকেই বন্ধুত্ব আমরা মেনটেন করে চলেছি, শান্তি মেনটেন করে চলেছি, কোঅপারেশন মেনটেন করে চলেছি। তো এইভাবেই একে অপরের একটা, যেটা আমরা আন্তর্জাতিক সম্পর্কের ভাষায় বলি যে পিসফুল কোএক্সিস্টেন্স, এ থ্রু দিয়ে আমরা কিন্তু বেড়ে উঠতে পারি একে অপরের সাহায্য নিয়ে, একে অপরের সাথে কোল্যাব করে। আর আলটিমেটলি দিনের শেষে ধর্ম বড় কথা নয়, দিনের শেষে বড় কথা হচ্ছে ইকোনমি, ট্রেড। দুই দেশের মধ্যে ট্রেড বাড়লে দুই দেশের ইকোনমিক প্রসপেরিটি বাড়বে, তো তাতে দুই দেশেরই আলটিমেটলি লাভ। এই হচ্ছে আমার আইডিয়া। আর আমি এইটা বেশ কয়েক বছর ধরেই ওয়েট করেছিলাম যে এই ট্রিপটা আমি করবো, ফাইনালি আমি করতে চলেছি। এবার সেইখানে গিয়ে আমরা একটা মানে এপার ভারত, মানে আমরা এপার বাংলার লোক এবং ওপার বাংলার লোক, একটা আমরা কালচারাল বন্ড আমরা শেয়ার করি। তো সেই কালচারাল বন্ডটাকে
সৌভ্রাতৃত্ব।
সৌভ্রাতৃত্ব, এই সৌভ্রাতৃত্বটাকে মানে আরও লোকজনের মধ্যে জাগিয়ে তোলার জন্য, উদ্বুদ্ধ করার জন্য আমি কুষ্টিয়াতে লালন ফকিরের মাজারও ঘুরবো, যাব। এবং ফরিদপুর রামকৃষ্ণ মিশনে আমার প্রাক্তন হোস্টেল ওয়ার্ডেন স্বামী হরাত্মানন্দ মহারাজ উনি থাকেন, তো আমি ওনার সাথেও দেখা করব। আর ফরিদপুর রামকৃষ্ণ মিশনে 27 জুন 2024 থেকে 29শে জুন 2024 পর্যন্ত শতবর্ষ উদযাপন হবে। তো বোধহয় আমার সেইটায় উপস্থিত থাকা হবে না, কারণ সময় খুবই কাছে এসে গেছে, ততদিনে আমি পৌঁছাতে পারবো না। কিন্তু তারপরে গিয়ে আমি মহারাজের সেখানে আমি দেখা করব এবং তারপর সেইখান থেকে আমি ফার্দার আমার যে জার্নিটা সেইটা কন্টিনিউ করবো ঢাকা, তারপর ঢাকা থেকে আখাউড়া হয়ে আগরতলা। এবার এই প্রজেক্টটা কেন আমি করতে চাইছি, তার কারণ কলকাতা ঢাকা আগরতলা এই রুটটা মোটামুটি 535-540 কিলোমিটার, যেখানে কলকাতা থেকে শিলিগুড়ির ডিস্টেন্স হচ্ছে 570 কিলোমিটার মতো। কলকাতা থেকে আগরতলার ট্রেন রুটে জার্নি হচ্ছে, ট্রেন রুটের ডিস্টেন্স হচ্ছে প্রায় 1550 কিলোমিটার। তো এই যে জার্নি, মানে এই যে রুটটা ইন্ডিয়া বাংলাদেশ একে অপর, মানে এই কিছুদিন আগেই শেখ হাসিনা ট্রানজিট অ্যালাউ করেছেন ইন্ডিয়াকে ট্রেনের জন্য। তো এই যে ডিস্টেন্স জার্নিটা, মানে জার্নি যে ডিস্টেন্স সেটা কমে যাবে। এর ফলে আমরা যে মানে কোলাবোরেশন দুটো দেশের মধ্যে, এতে আলটিমেটলি ইকোনমিক বুম হবে, কানেক্টিভিটি বাড়বে। এই থিমের উপর আমি মানে থিমটাকে মাথায় রেখে এই প্রজেক্টটা করতে চাইছি। আর ওভারঅল আমার এই প্রজেক্টের থিম হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের ভাষায় যেটাকে আমরা বলি people to people connect, India Bangladesh cooperation, connectivity, India's neighbourhood first policy R India's Act East policy, North East from land lock to land link. এই থিমটার উপর বেস করে আমি আমার এই যাত্রা এবং একজন স্বাধীন রিসার্চার, স্বাধীন গবেষক হিসেবে আমি এই প্রজেক্টটাকে এগিয়ে নিতে, মানে এগিয়ে নিয়ে যেতে চাই, অ্যাটেম্প করতে চাই।
কি নিয়ে বেরোচ্ছ, পৌঁছাচ্ছ কি নিয়ে, আর কবে থেকে কবে এই জার্নি?
আমি শুধু আমার সাথে আমার সাইকেল থাকবে, কিছু জামা কাপড় থাকবে, আর আমার সাথে একটা টেন্ট থাকবে। আইডিয়া হচ্ছে আমি একজন ফকিরের মতো ঘুরবো। রামকৃষ্ণ মিশনের সাথে এক বছর আমি জড়িত ছিলাম, মানে স্টুডেন্ট ছিলাম, আমি ডিগ্রি কমপ্লিট করিনি। তার পরের বছর এক বছর পরে পরের বছর আমি যাদবপুরে চলে আসি, সেখান থেকে আমি আমার গ্র্যাজুয়েশন, মাস্টার্স দুই ডিগ্রি কমপ্লিট করি। তো বিবেকানন্দর বিবেকানন্দকে আমরা পরিব্রাজক হিসেবে চিনি, ওনার একটা এটা হচ্ছে একটা অন্যতম পরিচয়। তো আমিও আমার ফেসবুকেও আমি লিখে রেখেছি আমি পরিব্রাজক হতে চাই, আমি পরিব্রাজক হব। পরিব্রাজক যদি আমরা হই, তো এই যে 9টা 5টার যে জীবন, আমি সেই জীবন আমি চাই না। আমি বিভিন্ন একজন সোশ্যাল সায়েন্সের স্টুডেন্ট হিসেবে যে সোশ্যাল যে ফ্যাব্রিক, সোসাইটির যে সোশ্যাল ফ্যাব্রিক, সেই ফ্যাব্রিকগুলোকে আমি এক্সপ্লোর করতে চাই। আমি সোসাইটির বিভিন্ন যে উপাদানগুলো, সেইগুলো আমি এক্সপ্লোর করতে চাই। আর আমার মনে হয় এই উপাদানগুলো, এই যে প্র্যাকটিক্যালি আমি যে এক্সপিরিয়েন্স করবো, সেইটা আমি কোনো বইতে পুঁথিগত বিদ্যায় পড়লে আমি সেই জিনিসটা এক্সপিরিয়েন্স করতে পারবো না। অবশ্যই এরকম অনেক ভ্রমণ কাহিনী বা আরও অনেক গবেষণামূলক কাজকর্ম নিয়ে লেখালেখি হয়েছে, কিন্তু সেইটা পড়ে যত না বোঝা যায়, তার থেকে বেশি আমার মনে হয় যে প্র্যাকটিক্যালি আমি যদি যাই ফিল্ডে এক্সপিরিয়েন্স করি, তার থেকে বেশি আমি কিছু বুঝতে পারবো। তো এইটা একটা এর পিছনে আইডিয়া। আর আমার সাথে টেন্ট থাকবে, আমি একজন পুরোপুরি ফকিরের মতো ঘুরবো। আমার কোনো এক্সপেকটেশন নেই যে কেউ আমায় থাকতে দেবেন কোথাও, খেতে দেবেন। আমি একদম স্বনির্ভর হয়ে যাচ্ছি। আমার সাথে সাইকেল আছে, আমি সাইকেলে যাব। টেন্ট থাকবে, যেখানে পারবো মানে সুযোগ মতো আমি সেখানে টেন্ট পিচ করে থাকবো। যদি আমায় কেউ তার সাহায্য করেন, কারোর বাড়িতে ইনভাইট করেন, তো আমি নিশ্চয়ই তার আপ্যায়ন আমি স্বীকার করবো এবং তার বাড়িতে আমি থাকবো। উনি যদি খাবার দেন আমি নিশ্চয়ই খাবার গ্রহণ করব। এইটা হচ্ছে আমার আইডিয়া।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজা ফজল আনসারি।
বাবা মা হিসেবে আমরা আর ওর বোন আছে এইদিকে আয়। তা আমাদের এই চারজনের সংসারে ছেলে বড়, ও পড়াশোনা করলো জিইউ থেকে গ্র্যাজুয়েট বা এমএ। তো এখনো বাংলাদেশে সফরে যাচ্ছে, মানে কি আমাদের ভারত বাংলাদেশের যে মৈত্রী, সেই উদ্দেশ্য নিয়েও বার্তা দিতে যায়। তা আমাদের খুবই ভালো লাগে। আগামী দিনেও সবাই যে চাকরি বাকরি করে একটা নির্দিষ্ট চিন্তাধারা নিয়ে এগোয়, তো 9টা 5টা যে ডিউটি বা সরকারের চাকরি বা ওর যে ইচ্ছাটা আছে একটু অন্য ধরনের করা। আমরা দেখছি যে ওর যে চিন্তাধারাটা আছে আমরা ওকে সমর্থন করছি আন্তরিকভাবে, যাতে ওর যে টার্গেট, মানে কি কাজ করলে ওর ভালো লাগবে বা ভালো হবে। তো বিগত দিনগুলো গেছিল, অনেক জায়গায় সফরে গেছিল, আর তার সঙ্গে এখন তো আমাদের ভারত বাংলাদেশের একটা সফরে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে আবার। তো শুভেচ্ছা রইল, আন্তরিকতা, আন্তরিক সহকারে আমাদের পুরো বাবা মা বোন হিসেবে আমরা ওর খুব আনন্দিত।
ওর শুভকামনা করছি আগামী দিনে যাতে ওর ইচ্ছেটা পূর্ণ করতে।
আপনার নামটা কি?
আমি মোহাম্মদ খুরশিদ, রেজার বাবা, ইনি রেজার মা ও বোন সাই।
বোন কি করে?
দাদা করছে, খুবই ভালো লাগছে। মনে হয় খুব কম লোকই এরকম করে, করুক, ভালো করে করুক, সফল হোক, এটাই চাই।
এই যে একটা মৈত্রীর যে বার্তা, এই বার্তা নিয়ে যাচ্ছে সাইকেলে, কিরকম লাগছে পরিবারের তরফ থেকে?
বেশ ভালো লাগছে। এটা এখন যা পরিস্থিতি এখন আমাদের সমাজের মধ্যে, খুবই ভালো ইনিশিয়েটিভ একটা।
তুমি এখন নতুন প্রজন্মের, বর্তমানে দেখা যাচ্ছে ভারত বাংলাদেশের সম্পর্কে অনেকটা ঘাটতি হয়েছে, দুই দেশের মধ্যে ইয়ং জেনারেশন যারা একে অপরের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করছে, সেই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় দাদা যাচ্ছে বাংলাদেশে, সেই বিষয়ে যদি কিছু বলো।
হ্যাঁ, এটা ভালো, মানে একটা সম্পর্ক স্থাপন হচ্ছে। লোকজন যারা রাস্তায় দেখবে তারাও ভাববে যে না, আমাদের যা ঘাটতি রয়েছে সেখানে আমাদেরকে কিছু একটা করতে হবে। একজন যদি এরকম কাজ করে, অবশ্যই যারা দেখবে রাস্তাঘাটে, যাদের সাথে ওর দেখা হবে, তারাও হয়তো কিছু নিজের মনে পরিবর্তন আনার চেষ্টা করবে। ভালো হবে বিষয়টা।
তোমার নাম?
সাইস্তা আফরিন।
একবার বল।
সাইস্তা,
সাইস্তা আফরিন।
যাদবপুর ইউনিভার্সিটি।
হ্যাঁ, আমি 2023 সালে পাস আউট।